শেখ হাসিনার গণ অভ্যুত্থানের মুখে দেশ ছেড়ে পালানোর সেই চাঞ্চল্যকর ভিডিও সূত্র ধরেই ফাঁস হয়ে বেরিয়ে এলো ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের সেই ভয়ঙ্কর নেটওয়ার্ক, যা অজগরের মতো পেঁচিয়ে ধরেছিল আমাদের সশস্ত্র বাহিনীকে।
দলের নেতাকর্মীরা যাতে পালাতে না পারে তার জন্য বিমানবন্দরে কড়াকড়ি আরোপ করলেও পরিবারের সদস্যদের পালিয়ে যেতে তৎকালীন ফ্যাসিস্ট প্রধানমন্ত্রী সরাসরি সহযোগিতা করেছিল।
শেখ হাসিনা পালাবেন বা দেশ ছেড়ে তাকে চলে যেতে হবে এমন ধারণা দিল্লি পর্যন্ত আঁচ করতে পারেনি।
প্রিয় দর্শক, অবশেষে বিমান বাহিনীর ভিতরের খবর ফাঁস হয়ে গিয়েছে। বিমান বাহিনীর ভিতরে ভারতের রয়্যাল এজেন্ট রয়েছে, এমনকি ভারতের রয়্যাল এজেন্ট গ্রেপ্তার হয়েছেন বিমান বাহিনীর ভিতর থেকে। এই ভিডিওতে দেখতে পারবেন কিভাবে ষড়যন্ত্র চালাচ্ছিল ভারতের গোয়েন্দা র। চাঞ্চল্যকর কিছু তথ্য রয়েছে ভিডিওতে, না টেনে পুরো ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। ভিডিওতে একটি লাইক করে পুরো ভিডিওটি দেখতে থাকুন।
ইতিহাস লেখা হয় কালি আর কলমে, কিন্তু কখনো কখনো ইতিহাস বদলে দেয় মাত্র কয়েক সেকেন্ডের একটি ভিডিও। এমন এক ভিডিও যা শুধু এক স্বৈরশাসকের পলায়নকেই নথিভুক্ত করেনি, তা টেনে হিচড়ে বের করে এনেছে আমাদের মাতৃভূমির গভীরে লুকিয়ে থাকা এক অবিশ্বাস্য বিশ্বাসঘাতকতার চিত্র। শেখ হাসিনার গণ অভ্যুত্থানের মুখে দেশ ছেড়ে পালানোর সেই চাঞ্চল্যকর ভিডিও সূত্র ধরেই ফাঁস হয়ে বেরিয়ে এলো ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের সেই ভয়ঙ্কর নেটওয়ার্ক, যা অজগরের মতো পেঁচিয়ে ধরেছিল আমাদের সশস্ত্র বাহিনীকে। প্রিয় দর্শক, আজ আমরা এক রুদ্ধশ্বাস সত্যের মুখোমুখি হব। কিভাবে একটি মোবাইল ভিডিও সূত্র ধরে খসে পড়ল দেশপ্রেমের মুখোশ পরা অফিসারদের আসল চেহারা, কারা সেই বিশ্বাসঘাতক যারা টাকা, নারী আর ক্ষমতার লোভে বিকিয়ে দিয়েছিল দেশের আত্মাকে, আর কিভাবে এখনো কলকাতা আর দিল্লি থেকে শেখ হাসিনার পরিবার নিয়ন্ত্রণ করছিল ঢাকার এই ভয়ঙ্কর ষড়যন্ত্র। পাঁচই আগস্ট দু ঢাকা তখন ছাত্র জনতার উত্তাল স্লোগানে প্রকম্পিত। এক দফা এক দাবি, স্বৈরাচার তুই কবে যাবি, এই গর্জনে কেঁপে উঠছে শহরের প্রতিটি অলিগলি। দুপুরের দিকে হঠাৎ করেই কুর্মিটোলা বিমান ঘাঁটি থেকে আকাশে উড়াল দেয় একটি হেলিকপ্টার। তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে নিয়ে সেই হেলিকপ্টারটি কিছুদূর গিয়েই অবতরণ করে এবং সেখান থেকে তিনি উঠে বসেন বাংলাদেশ বিমান বাহিনীর একটি সি ওয়ান থ্রি জে বিমানে, যার গন্তব্য ছিল সরাসরি দিল্লি। ঠিক সেই মুহূর্তে দেশের কোটি কোটি মানুষের মোবাইল ফোনে ছড়িয়ে পড়ে একটি ভিডিও, শেখ হাসিনার সেই পালানোর দৃশ্য। কিন্তু দেশের সর্বোচ্চ নিরাপত্তা বলয়ে থাকা একজন প্রধানমন্ত্রীর প্রস্থানের এমন স্পষ্ট ভিডিও ধারণ করল কে? বিমান বাহিনীর চৌকস গোয়েন্দা শাখা এয়ার ইন্টেলিজেন্স ভিডিও হাতে পেয়ে কাজে নেমে পড়ে। তারা ভিডিওটির অ্যাঙ্গেল, ক্যামেরার দূরত্ব আর মুভমেন্ট বিশ্লেষণ করে নিশ্চিত হয় এটি বিমান বাহিনীর অফিসার মেসের একটি নির্দিষ্ট কক্ষ থেকে ধারণ করা হয়েছে। আর সেই সূত্র ধরেই তারা পৌঁছে যায় ফ্লাইট লেফটেন্যান্ট রিফাত আশরাফির কাছে এবং জানা যায় তিনি এই ভিডিওটি করেছিলেন। কিন্তু যখনই তার মোবাইল ফোন ফরেন্সিক পরীক্ষার জন্য পাঠানো হলো, তখনই যেন খুলে গেল প্যান্ডোরার বাক্স। বেরিয়ে এলো এমন এক বিস্ফোরক সত্য যা ছিল কল্পনারও বাইরে।
রিফাতের মোবাইল ফরেন্সিক করতে গিয়েই তদন্তকারীরা আবিষ্কার করেন এক ভয়ঙ্কর সত্য। এই ভিডিও ফাঁসের ঘটনার আড়ালে লুকিয়ে আছে আরও বড় এক ষড়যন্ত্রের জাল। সেই জালের প্রধান মাকড়সা হিসেবে চিহ্নিত হন স্কোয়াড্রন লিডার আবদুল্লাহ ইবনে আলতাফ, রয়ের একজন সক্রিয় শ্যাডো এজেন্ট। আলতাফের ওপর নজরদারি শুরু হয় এবং তার ব্যক্তিগত গাড়ি থেকে যা উদ্ধার করা হয় তা রীতিমতো আঁতকে ওঠার মতো। পাওয়া যায় ভারতীয় প্যারা কমান্ডোর ব্যবহৃত দুটি অত্যাধুনিক অস্ত্র, একটি এফ এন নাইন জিরো এবং একটি S I G P two two nine. শুধু তাই নয়, তার গাড়িতে মেলে নগদ এক কোটি টাকা আর একাধিক ইলেকট্রনিক ডিভাইস। দু হাজার চব্বিশ সালের চোদ্দই আগস্ট ডিজিএফআইয়ের একটি বিশেষ দল আবদুল্লাহ ইবনে আলতাফকে গ্রেপ্তার করে। বর্তমানে তিনি কাশিমপুর হাই সিকিউরিটি সেলে বন্দী, যেখানে তার দশ বছরের কোর্ট মার্শালের সাজা কার্যকর হচ্ছে। এয়ার ইন্টেলিজেন্স ততক্ষণে বুঝে গেছে এটা শুধু একটি ভিডিও ফাঁসের ঘটনা নয়, এটি ছিল রাষ্ট্রীয় নিরাপত্তা কাঠামোতে একটি ভয়াবহ বিপর্যয়ের আলামত। জিজ্ঞাসাবাদের মুখে আলতাফ জানান তিনি একা নন, বাংলাদেশ বিমান বাহিনীর ভেতরে তিনি রয়ের জন্য একটি গোটা নেটওয়ার্কই তৈরি করেছিলেন। তার দেওয়া তথ্যের ভিত্তিতে আরও ছয়জন উচ্চপদস্থ কর্মকর্তার নাম বেরিয়ে আসে। তাদের মধ্যে ছিলেন Air Vice Marshal M A Awal Hossain, Air Vice Marshal Jahidul Saeed, Air Commodore Aminul Haque, Group Captain Faruk ও শামীম এবং উইং কমান্ডার সাইফ মোহাম্মদ। দেশের নিরাপত্তার সাথে এই চরম বিশ্বাসঘাতকতার কারণে তাদের প্রত্যেককে বাধ্যতামূলক অবসরে পাঠানো হয়েছে। তদন্তে আরও জানা যায়, আলতাফকে রয়ের পক্ষ থেকে উপহার হিসেবে দেয়া হয়েছিল একটি ব্র্যান্ড নিউ হুন্দাই গাড়ি। আরও ভয়ঙ্কর তথ্য হল, এই গোয়েন্দা সংস্থাটি নিয়মিত তার কাছে নারীদের পাঠাতো, যার মাধ্যমে প্রভাব এবং প্রলোভনের ফাঁদে ফেলে তাকে দিয়ে নিজেদের কাজ হাসিল করত। কিন্তু এই গোয়েন্দা চক্রের জাল শুধু বিমান বাহিনীতেই সীমাবদ্ধ ছিল না। তদন্ত যত এগোতে থাকে ততই বেরিয়ে আসতে থাকে একের পর এক চাঞ্চল্যকর তথ্য। জানা যায়, আরও চারজন পুলিশ কর্মকর্তা রয়ের এই নেটওয়ার্কে সরাসরি জড়িত। তারা হলেন Deputy Commissioner Jasimuddin Molla, A D C Rafiqul Islam, Tanzil Ahmed এবং এপিবিএন এর এএসপি রফিকুল ইসলাম। এই নেটওয়ার্কের সমন্বয়ক হিসেবে কাজ করতেন ডিবির গুলশান জোনের তৎকালীন সহকারী পুলিশ কমিশনার ইফতেখার মাহমুদ, যিনি ছিলেন স্কোয়াড্রন লিডার আলতাফেরই ঘনিষ্ঠ বন্ধু। ইফতেখারকে অত্যন্ত গোপনে গ্রেফতার করা হয়, কিন্তু ঘটনাটি প্রকাশ্যে আসে যখন তার স্ত্রী সাবা তাহসিন স্বামীর কোনো খোঁজ না পেয়ে পুলিশ কমিশনারের কাছে একটি ডায়েরি করেন। তখনই জানা যায় ইফতেখারকে অস্ত্রসহ গৃহবন্দী করে রাখা হয়েছিল এবং পরবর্তীতে তাকে গ্রেপ্তার দেখানো হয়। এই গোটা তদন্তটি শেষ করতে গিয়ে সেনাবাহিনী, ডিজিএফআই এবং এয়ার ইন্টেলিজেন্স একটি বিষয়ে একমত হয়। বাংলাদেশের সামরিক কাঠামোর ভেতরে বিদেশি গোয়েন্দা সংস্থা রয়ের অনুপ্রবেশ এখন আর কোনো আশঙ্কা নয়, এটি একটি কঠিন বাস্তবতা। এই অনুসন্ধান শুধু একজন ব্যক্তি বা একটি বাহিনীর ভেতরের বিশ্বাসঘাতকতার গল্প নয়, এটি চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে যে বিদেশি হস্তক্ষেপে বাংলাদেশের সামরিক ও রাষ্ট্রীয় নিরাপত্তা কতটা দুর্বল হয়ে পড়েছিল। একটি মোবাইল ভিডিওর সূত্র ধরে বেরিয়ে আসা এই ঘটনাটি শুধু একটি গোয়েন্দা চক্রকে ফাঁস করেনি, এটি আমাদের সার্বভৌমত্বের ভিত্তিতে কাঁপন ধরিয়ে দেওয়ার মতো এক ভয়ঙ্কর ইঙ্গিত দিয়ে গেছে।
শত শত প্রাণের বিনিময়ে আজ আমরা ফেসিবাদ থেকে মুক্ত। কিন্তু ফেসিবাদ যখন পরাজিত হয় তখন সে পর্দার আড়াল থেকে নতুন ছোবল মারার প্রস্তুতি নেয়। আর দুর্ভাগ্যের বিষয় হল, ফেসিবাদের সেই বিষবৃক্ষের চক্রান্ত পুরোপুরি থেমে যায়নি। কিছুদিন আগেও আমরা কল্পনা করতে পারিনি ভেতরে ভেতরে আওয়ামী লীগের দোসররা আমাদের মাতৃভূমির বিরুদ্ধে কি ভয়াবহ ষড়যন্ত্রে লিপ্ত ছিল। মেজর সাদিকুল হক সাদেক, এই নামটি খুব ভালো করে মনে রাখুন। এই একটি নাম যা আবারও প্রকাশ করে দিয়েছে ক্ষমতা হারানো ফেসিবাদী শক্তির আসল চেহারা। মেজর সাদিকুল হক সাদেক একজন কর্মরত সেনা কর্মকর্তা, যিনি দেশের উর্দি পরে সেবা করছিলেন এক পরাজিত স্বৈরাচারের। দু হাজার পঁচিশ সালের আটই জুলাই বসুন্ধরার কেভি কনভেনশন সেন্টারে চলছিল এক কর্মশালা। বাইরে থেকে যা ছিল সাধারণ, ভেতরে তা ছিল এক অন্তর্ঘাতের প্রশিক্ষণ কেন্দ্র। মেজর সাদেক এখানে পঁচিশশো আওয়ামী ক্যাডারকে প্রশিক্ষণ দিচ্ছিল। শেখানো হচ্ছিল কিভাবে অনলাইন গুজব ছড়িয়ে দেশকে অস্থিতিশীল করতে হয়, কিভাবে চালাতে হয় ভয়াবহ নাশকতা। ভাবতে পারেন, আমাদেরই একজন সেনা কর্মকর্তা আমাদেরই দেশের বিরুদ্ধে এক ছায়াবাহিনী তৈরি করছিল। আর এই পুরো ষড়যন্ত্রের কলকাঠি নাড়া হচ্ছিল দেশের বাইরে থেকে। কলকাতায় বসে ঢাকার এই প্রশিক্ষণ নিয়ন্ত্রণ করছিলেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও পলাতক ডিএমপি কমিশনার হাবিবুর রহমান। দিল্লিতে বসে কৌশলগত মদদ দিচ্ছিলেন সাবেক এসবি প্রধান মনিরুল ইসলাম ও ডিজিএফআই এর সাবেক প্রধান লেফটেন্যান্ট জেনারেল মুজিবুর রহমান। আর এই পুরো নাটকের মাস্টারমাইন্ড আবারও সেই ভারতীয় গোয়েন্দা সংস্থা র। কিন্তু সবচেয়ে মর্মান্তিক সত্য হল, এই গোটা পরিকল্পনায় সরাসরি নির্দেশ ছিল হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয়ের। তার নির্দেশেই মেজর সাদেক এই ঘাতক বাহিনী তৈরি করছিল।
ভিডিওটি দেখলেন, এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। পরবর্তী ভিডিওগুলো নিয়মিত সবার আগে পেতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। দর্শক, এই মুহূর্তে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো গুরুত্বপূর্ণ ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।